আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এই সকাল সকাল আমরা এই যে দেখেন মুরগি, হাঁস মুরগি কিভাবে ছাড়ি। এই যে আমাদের দুইটা খুব ভরাই ছিল আগে, এখন একটু কমে গেছে হাঁস মুরগি, কারণ কয়টা চুরি হয়েছে আর কিছু খাওয়া হয়েছে। এই যে, আর এটার ভিতরে আছে হাঁস, ওই যে দেখেন হাঁস হইতেছে। এটি খাওয়া দাওয়ার কি এখনই দিবা?
হুম।
আচ্ছা দাও তাহলে। এই দেখেন, এই যে মুরগিরে ইয়া দিচ্ছে, চাল দেওয়া হয়েছে, আর হাঁসের খাবার আনতেছে। হাঁসের খাবার হলো ভাত। এই হাঁসেও মুরগির খাবার খাওয়া ধরছে, কিন্তু একটা সুবিধা করতে পারে না, ওই আবার ভাত খেতে পারে ভালো, ময়লা তো দি।
না, পানি ফেলাই।
এই যে হাঁসের খাবার, এই দেখেন হাঁসে কিভাবে খাইতেছে। তো সকাল সকাল কাজই থাকে এইগুলা, খাওয়া দাওয়া করা শেষ আমাদের। যে হাঁস মুরগিকে এখন ছাড়া হয়েছে, হাঁস মুরগি এখন হালকা পাতলা খাওয়াটা এখন যে চলে যাবো ওই জঙ্গলে। আর এই জায়গায় একটা আমাদের মুরগি আছে, ডিম নিয়ে বসে আছে। আর এই জায়গায় আছে কয়টা বাচ্চা নিয়ে আছে, 5টা মুরগির বাচ্চা নিয়ে একটা মুরগি আছে। আর ওই খোপে আছে একটা ছোট হাঁসের বাচ্চা। তো আপাতত এগুলাই, একটু পরে আরো ভিডিও নিয়ে আসতেছি। এই যে এখন দুপুরে রান্না হইব, ফ্রিজের থেকে এই যে দেখেন মাছ বাই করছে।
বরফ হয়েছে প্রচুর।
আর এই যে আমি ফ্রিজ দেখেন কি অবস্থা, আগে পুরা ফ্রিজের এটা দরজাটা খুলতে হয়, দরজাটা খোলার পরে এগুলা বাই করতে হয়।
আসলে আল্লাহ, তুমি সত্যি ভিডিও করছো?
তাইলে
জান দেয় পাগল। এই বলে এই দিব পারছি না।
আসসালামু আলাইকুম। সকালের ভিডিওটার পরে এটা আমরা বানাইলাম দুপুরবেলা। সকালে যে বলছিলাম রান্না বান্না ওইগুলার ভিডিওটা আর করতে পারি নাই, এখন করতেছি। এটা হলো বিকালবেলা, এখন আসরের সময়।
এই দেখেন আমাদের গাছের চিচিঙ্গাগুলা কি বড় বড় হইছে মাশাআল্লাহ। আর এই যে আমাদের বড় চীনা হাঁসটা, এই একটাই আছে। আর এইটা হইলো আমাদের খরগোশ। দেখাইতে দেখাইতে আপনারা বিরক্ত হয়ে গেছেন, আমরা হয়ে গেছি গা। আর এই যে আমাদের ছোট বিলাই, এটা হইলো, এর নাম রাখা হয়েছে মিমি। এই যে এটা হলো আমাদের পেয়ারা গাছ। এইটাই তো দেখাই, কি করবো কও?
তুমি
বা পেয়ারা পারবা? একটা পায়রা পায়রা দেহ, বড় সড়ো ছায়া লিও।
খাইবা তুমি?
আমি তো পেয়ারা খাইতাম না, তোমার লেগে পারো। দেখো কোন জায়গায় বড় হইছে। এই যে পেয়ারা। মা, ওই মা, কইতাছি রানবা কি? রাইতে লাগে রানবা না?
একবার রাঁধছে না, কথা রাঁধছে, একটু করে কি রাঁধবে? এটাই পারে খালি একটু করে রাঁধছে।